আসসালামু আলাইকুম। আপনাদের একটা সুন্দর একটা গাড়ি দেখাবো, মাইক্রো নোহা।
না, এই চাপালো। তুমি কই?
আপনারা দেখেন, খুব কম দামে একটা গাড়ি, ভালো একটা গাড়ি, কোনো কাজ নেই, একদম সুন্দর একটা গাড়ি। এটা হলো গাড়ি নাম্বার, আর এটা হলো নোহা গাড়ি। গাড়ি একদম নতুনের মতো। আপনারা দেখতে থাকুন গাড়ির চারপাশ।
হ্যাঁ, করে হ্যাঁ, আসি। আমি
আপনারা এই গাড়িটা যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন, আরও ভাই যেন দেখতে পায়। খুব সুন্দর একটা চমৎকার গাড়ি, কোনো মার পোলট্রি নাই। আপনারা ভিতরে ডেকোরেশন আপনাদের দেখাবো, একটু খুলে দেখো।
সিট কভার সিরিয়া, সিট কভার সিরিয়া।
এই দেখেন গাড়িটা একটা সুন্দর গাড়ি।
ভিতরে
ভাই, এই গাড়িটা যারা নেবেন অবশ্যই আপনারা গাড়ি সুন্দর একটা গাড়ি পাবেন। গাড়ির চারটে চাকা নতুন, স্পেস চাকাটাও অনেক ভালো। আপনাদের চাকা দেখাই, এই যে এটা হলো চাকা, ফ্রেশ চাকা, নতুন চাকা, একদম নতুন। চাকাটা পরিষ্কার করা হয় নাই, এই কারণে এরকম দেখায়। দেখেন চাকাটা কত সুন্দর বিট আছে, একবারে নতুন ভাই।
পিছনেরটা দেখো তাহলে।
তারপর এই যে এই চাকা দেখেন, আপনাদের চারটে চাকায় দেখাবো।
হারিয়ে দেখো, হারিয়ে দেখো।
তারপর গাড়ি হারিয়া দেখেন,
আমার ক্যামেরা চলে।
এটা হলো চাকা, একদম ফ্রেশ।
ভিতরটা দেখবে।
হ্যাঁ, ভিতরে তো অবশ্যই পাবলিক দেখবে না, একটা সুন্দর গাড়ি।
কত সিট কভার চলে না, সিট কভার সিরিয়া। হ্যাঁ না, ভিতর দেখো, ভিতর দেখো।
এটা হলো গাড়ি নাম্বার যশোর চ, এখনো সিরিয়াল গাড়ি। এই যে চাকাগুলো দেখেন ভাই, ফ্রেশ চাকা, একদম ফ্রেশ। দেখেন এই যে আপনাদের সব দেখাবো, ইঞ্জিন, গিয়ার বক্স। এটা হলো আপনাদের, এটা হলো ভিতরেরটা। এই দেখেন ভিতরে ফ্রেশ, একদম একদম ফ্রেশ। সিলিং টিলিং অনেক ভালো আছে।
এটা হলো সামান, ম্যানুয়াল গাড়ি। তারপর আপনারা গেট দেখেন, গেটে কোনো খাওয়া পোছা নাই, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখেন ভাই একদম ভালো। এই সিট কভার নিয়ে আপনারা সুন্দর ইয়ে করতে পারবেন, আপনার মনের মতো যারা নেবে তাদের মনের মতো তারা করবে। দেখেন একদম ফ্রেশ।
না ওটা কই না আদান দিয়েছে।
এটা ড্যাশবোর্ড,
আরে হোকার ফির সয়েল ফির নাই। ইয়েলা দেখাও, সামনের গেটের নাই যে ইয়েলা ওই গ্যাপগুলো,
গেটের গ্যাপগুলো দেখেন,
ওটা দেখাও, ইয়েটা এই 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 জিনিসগুলো দেখাও, তাহলে বুঝবে ভালো। তো কোনো মার খাওয়াটা নেই।
তাহলে দেখেন আপনারা এই জিনিসগুলো ভালো করে দেখেন।
হয়েছে, মশা ঢুকেছে, নাও বন্ধ করো। কয়ে দাও গাড়ি ডিজেল ইঞ্জিন
গাড়ি ডিজেল ইঞ্জিন, আপনারা আরও ভালো করে দেখেন।
3C, diesel 3C engine না হয়েছে তো কি দেখো ভোলা গেল, তাহলে হয়েছে না।
এটা হচ্ছে ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন, একদম ইঞ্জিন খুব ভালো, এক সুত মোবিলও খাবে না।
গাড়ি এসি পারফরমেন্স ভালো, কয়ে দাও।
গাড়ির এসি মেসি অনেক ভালো আছে, ক্লিয়ার আছে।
হয়েছে, আদান দিয়েছে না,
আর অবশ্যই অবশ্যই আপনারা যারা গাড়িটা নেবেন
হয়েছে না,
আপনারা অবশ্যই জানতে পারবেন।
হয়েছে।